তুলসীকে কেন এত গুরুত্ব দেওয়া হয়, কেন এত যত্ন করা হয়, সেটি কি শুধুমাত্র ধর্মীয় কারণেই, না এর আরও কোনো বিশেষ কারণ আছে? নমস্কার, আজ আমরা তুলসী গাছের বিশেষ কিছু গুণাগুণ নিয়ে আলোচনা করব। তুলসী গাছের বিশেষ কিছু গুণ আমরা সকলেই মোটামুটি জানি, আবার অনেকেই জানি না। যারা জানি তারা হয়তো সম্পূর্ণটা জানি না। আজ চেষ্টা করব মোটামুটি তুলসী গাছের যতগুলো গুণাগুণ আছে সেগুলো তুলে ধরতে এই ভিডিওর মাধ্যমে। সর্দি কাশিতে তুলসী পাতার সাথে মধু মিশিয়ে খাওয়ার যে চল, সেটি আমরা মোটামুটি সকলেই জানি। তুলসী পাতার রস করে বা তুলসী পাতার সাথে মধু মিশিয়ে খেলে সর্দি কাশির উপশম হয়। এছাড়াও তুলসী পাতার আরও অনেক গুণ আছে। শুধু সর্দি কাশি নয়, তুলসী হাঁপানি এবং ব্রঙ্কাইটিসের মতন সাংঘাতিক শ্বাসকষ্টজনিত রোগের জন্য খুব উপকারী একটি ওষুধ হতে পারে। তুলসী পাতায় ভিটামিন এ এবং ভিটামিন সি আছে। এই দুটি ভিটামিন আমাদের ইমিউন পাওয়ারকে অনেকটা শক্তিশালী করে এবং বিভিন্ন রোগের হাত থেকে শরীরকে রক্ষা করে। ভিটামিন সি একটি স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্টস হিসাবে কাজ করে, আমাদের চুল ভালো রাখে এবং বিভিন্ন রকম চর্মরোগের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে ভিটামিন সি। তাই ব্রণ এবং অন্যান্য ছোটোখাটো চর্মরোগে তুলসী পাতার ব্যবহার কিন্তু দেখা যায়। আর ভিটামিন এ আমাদের চোখের জন্য খুব ভালো, সেটি আমরা সকলেই জানি। ভিটামিন এর অভাব হলে রাতকানা রোগ হয়, এটি আমরা ছোটোবেলায় বইতে পড়েছি। এছাড়াও বয়সের জন্য যে চোখে নানা রকম সমস্যা, চোখের দুর্বলতা দেখা দেয়, সেগুলো কিন্তু ভিটামিন এ অনেকটা দূর করতে সক্ষম। তুলসী কোলেস্টেরল লেভেল রেগুলেট করে হার্টের বিভিন্ন সমস্যার হাত থেকে রক্ষা করে। তাই হার্টের জন্য তুলসীর পাতা খুব ভালো একটি ওষুধ। বিভিন্ন গবেষণায় দেখা গেছে তুলসী পাতা ক্যান্সার সেলের ডিভিশন কম করে দিয়ে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। তুলসী পাতায় ক্যালসিয়াম আছে। এই ক্যালসিয়াম আমাদের হাড়ের গঠনের জন্য খুব প্রয়োজন। এছাড়াও আছে আয়রন এবং জিঙ্ক। এই আয়রন আমাদের রেড ব্লাড সেলের ডেভেলপমেন্টের জন্য খুব প্রয়োজন। এছাড়াও জিঙ্ক উন্ড হিলিংয়ে সাহায্য করে আর ইমিউন পাওয়ারকে সামগ্রিকভাবে বৃদ্ধি করতে সাহায্য করে। তুলসী পাতার মূল যে উপাদান ইউজেনল, এই ইউজেনলের অ্যান্টি অক্সিডেন্টস, অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ আছে। সেই জন্য ব্যথা, বেদনা, সর্দি কাশি এবং বিভিন্ন রোগের জন্য তুলসী পাতা খুব উপকারী। তুলসী পাতা মানসিক অবসাদ কমাতে পারে এবং ইমোশনালি যখন আমরা উত্তেজিত হয়ে পড়ি তখন সেটিকে কন্ট্রোল করে অনেকটা শান্ত করে দিতে পারে এই তুলসী পাতা। তার কারণ নার্ভাস সিস্টেমের উপরে তুলসী পাতার ভীষণ একটা প্রভাব আছে।
তুলসী ডায়াবেটিক পেশেন্টদের জন্য খুব ভালো, কারণ তুলসী ইনসুলিনের কার্যক্ষমতা কন্ট্রোল করে ডায়াবেটিস অনেকটা কন্ট্রোলের মধ্যে রাখতে পারে। তুলসী আমরা মোটামুটি তিন রকমভাবে খেতে পারি। তুলসী পাতার চা করে খেতে পারি, গরম জলের ভেতরে তুলসী পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে সেটিকে চা আকারে খেতে পারি, তাতেও কিন্তু খুব ভালো কাজ হয়। এছাড়াও তুলসী পাতা চিবিয়ে মধু দিয়ে খায়, তাছাড়াও তুলসী পাতার রস করে তার সাথে মধু মিশিয়ে আমরা হামেশাই খেতে দেখি। যেহেতু তুলসী একটি মেডিসিনাল প্লান্ট, অনেক গুণ সম্পন্ন, সেহেতু এর কিছু সাইড এফেক্টও আছে। যেমন অনেক গুণ আছে, কিছু সাইড এফেক্টও অবশ্যই আছে। কারণ এর যে মূল উপাদান ইউজেনল, এই ইউজেনল যদি আমরা বেশি ইনটেক করি তাহলে অনেক সময় আমাদের ব্রিদিংটা ফাস্ট হয়ে যায়, আর অনেক সময় প্রস্রাবে রক্তও দেখা দিতে পারে। তাই খুব অল্প পরিমাণে বিশেষ প্রয়োজন ছাড়া তুলসী পাতা বেশি খাওয়া চলবে না। এই বিষয়টি যদি আমরা একটু সাবধান হয়ে চলি, অর্থাৎ বেশি পরিমাণে তুলসী পাতা না খেয়ে ফেলি এবং প্রয়োজনে খাই, তাহলে কিন্তু তুলসী পাতার অনেক গুণাগুণ এবং সেই গুণাগুণগুলো আমাদের জীবনে খুব ভালোভাবে আমরা গ্রহণ করতে পারি। আশা করি তুলসী গাছের যে গুণাগুণগুলি এবং তার ব্যবহারের যে পদ্ধতি মোটামুটি একটি ধারণা দিতে পেরেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।